কি দরকার আছে এত কাজে দরকার?
রক্তের বন্যা বয়ে কথা কবি না, সব ঘটনা তোরা ঘটাইছ, সব ঘটনা।
কি ঘটনা ঘটেছে?
তুই কালকে দুই হাজার টাকা দিছিস তাদেরকে, আমি তোকে কি কি ক্ষতি করছিলাম?
কি দুই হাজার টাকা দিছি? কে কইছে দুই হাজার টাকা দিছি?
বেটা করে কালকে পনেরোশো টাকা আর পাঁচশো টাকা দিছ, পাঁচশো টাকা দিছ আমার ঘর চেকিং। এরপরে যে পাঁচশো টাকা কম নেই নিয়ে দিত।
ছয় টিয়া হ্যাঁ লেবু কি এত টিয়া?
এইভাবে করি তো সব ক্ষেত্রে তো আসি, এইভাবে করি তো ব্যাক ক্ষেত্রের মধ্যে।
হ্যাঁ, টাকা আমি দুই বছর পয়সা ছয় হাজার করে চালাই যেতে আছি। এরপরে আবার বিপদ পড়ছি, এই দুই লাখ টাকা নিচ্ছি, তিন লাখ টাকা নিচ্ছি। দুই লাখ টাকার আবার সুদ দিচ্ছি সাত হাজার করে। নেওয়ার সময়তে কথা ছিল লাখে সাত হাজার করে দিব। যখন টাকা দেওয়া আমার হাতে দিচ্ছে, দেওয়ার পরে উনি লাখের ছয় হাজার টাকা করে ইনকাম খরচ রাখছে, প্রতি লাখে ইনকাম খরচ ছয় হাজার টাকা করে রাখছি। তাহলে ওইখানে তিন ছয় কত আঠারো হাজার। আবার এক মাসের অগ্রিম আবার সাত হাজার করে তিন সাত একুশ হাজার টাকা রাখছে। এভাবে আমি চালাই দিচ্ছি। তারপরে আবার দুই মাস পরে বিপদে পড়ছি, আবার দুই লাখ টাকা লাগছে। তিন লাখ ওইখানে চার লাখ আর এইখানে দেখছে দুই লাখ, ছয় লাখ টাকা। এই ছয় লাখ টাকা প্রতি মাসে বিয়াল্লিশ হাজার টাকা সুদ আসছে। তাই বিয়াল্লিশ হাজার টাকা মাসে রেখে গেছে, এক তারিখে পাঁচ তারিখে টাকাটা দিতে। তা আমি পাঁচ তারিখে দিতে পারি না, আমি মাসে বিশ তারিখে দিই কি পঁচিশ তারিখে দিই। এই টাকার আবার বিয়াল্লিশ হাজারের সুদ আবার আমার থেকে চোদ্দ হাজার টাকা ও দাবি করছে। দাবি করছে আমি এই টাকা দিতাম না দিতাম না করছি। যাক বা আমাদের হুমকি খাতি দিচ্ছে যে হ্যাঁ ব্যবস্থা নিবো, এই করবো সে করবো।
প্রতি মাসে তিরিশ হাজার, প্রতি মাসে তিরিশ হাজার, প্রতি মাসে তিরিশ হাজার, প্রতি মাসে তিরিশ হাজার দিচ্ছি। দেওয়ার হওয়ার যেমন চার মাস, চার মাস দিতে পারি না, না দেওয়ানে পাঁচ তারিখ হওয়ার পরে কি কয় মামি কি সামনে সারানোর লোকে ব্যবসা জড়িত করেন, তখন কি আমি জড়িত করতাম? তিরিশ হাজার টাকা জরিমানে জরিমানা সাতশো হাজার, এটা দিলাম আটশো হাজার। তখন যদি তুই হেলে করে হেলে কত আছে বারো হাজার, আটশো হাজার আটশো হাজার বা বারো হাজার বিশ হাজার হয়েছে নি, তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা লেগে যায়। এ ধরুন সার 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 ভিতরে ঢুকাইতে পঞ্চাশ হাজার। তারপরে সামনে মাসে ভালো আমার হিসাব এভাবে দিতে পারি না, দিতে পারি না। তো দেন মামি তিরিশ হাজার সাড়ে দিয়ে এরকম কথা আমি চাই না। এই তিন এই দুই মাসে দুই মাসে সাত লাখ টাকা বানাইছে। কথা হইল কথা হইল হাত টাকা বানাই হাত টাকা বানাই অনেক চলতি মাস যায় না। সামনের মাসে এক তারিখে আমার পঁয়ত্রিশ হাজার ব্যবসা, পঁয়ত্রিশ হাজার টাকা না দিতে পারি না, তো কি করবো? ওই বানিয়ে বিশ হাজার টাকা জরিমানা আইছে, খরচ পনেরো হাজার জরিমানা আছে, ব্যবসা জরিমানা পনেরো হাজার না দিতে পারি। এরকম ভাবে বাবা যেমন এক দেড় বছর বাবা এই চেহারা করেছি আর স্বামী জানেন না এদিকে বাবা জামাই টিনে আল্লাহ গরমই চেঞ্জ করা আশা করি হিনতে আছি কুতেরা কো টিনে দিতে জামাই দিয়ে দিতে যে কোনো টাইম হইলে।
আচ্ছা শোনেন, আপনার আপনার জানেন উনি চড়া সুদে টাকা লাগায়, তাহলে আপনার টাকা নিচ্ছেন কেন?
এর বাবা কইছি এক খরচা বাকি ব্যবসা দিয়া আজকে যে মাসে আসতে আমার এই মাসে কারণের লগে লাভ লেগে যায়, পাঁচ লাখ লাভ লেগে যায়, এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত
আর নেশা দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ চার বারো হাজার টাকা, এক লাখ উপরে গেছে। আর এই মাসের পরের মাসের নিব ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা নিব। আমার আইডি নিছে, আর ফটোকপি নিছে, আমার চেক কাগজ নিছে ইয়া ব্যাংকের, এগুলো নিয়ে আর আমার আনলে মামলা দিবে যখন তখন টাকা নাই কি যখন তখন দিয়ে দিবে টাকা এই তার লোক আমি বই গেছে। আজ দুদিন ভাতও রাঁধতে যাই না, গেলে রান্না রান্না খালি করতে কি দিয়া তুমি টাকা নিবে, তারপরে নিয়ে এখানে করতে
আপনার থেকে প্রেশার করে আপনাদের করতেছে।
হ্যাঁ টাকা চাপ দিয়ে আমি মরে
টাকা
নিচে আর ছেলের নাই, আর ছেলের আবার কোনো কাজকর্ম দেয় না, সাত মাস আর ছেলের কাজ নাই, তৈরি করে সাড়ে চার লাখ।
পাঁচশো টাকা যায় একচল্লিশ হাজার টাকা আরো দূর
এখন
আট লাখ
আর ওইটা এই সুদ করবে হেগুন নাই, এখন ভাবে না, এখন চিন্তা কর। আমি একজনের উপকার করব। থাক বলে দিন টেনশন
পাঁচশো টাকা যায় একচল্লিশ হাজার টাকা আরো দূর
চাই।
আট হাজার চারশো টাকা।